কালো মুরগি সাদা ডিম পাড়তে পারে, কিন্তু সাদা মুরগি কখনো কালো ডিম পাড়তে পারে? পারে না। ঠিক তেমন বাঙালিরা বাংলাকে ইংরাজি বলতে পারে, কিন্তু ইংরেজরা মদকে কখনো বাংলা ভাষা বলতে পারে না।
দেখেছো, এ মহাবেদদের জাতে মাতাল হলে কি হবে, তাহলে ঠিক আছে।
এই, আমরা বাঙালি, আমাদের ঘাড়ে লেগে গেলে আমরা ডাক্তারের কাছে যাই না, বালি রোডে দিলে ঘাড়ে লাগা ঠিক হয়ে যাবে।
তাই নাকি? এই যে বাঙালির পেটের বাঙালি। আচ্ছা বলো তো দেখি, নিউটন মশালের আলোয় পড়াশোনা করেছে, বিদ্যাসাগর রাস্তায় গ্যাসের আলোয় পড়াশোনা করেছে, তা তুমি কোন আলোয় পড়েছে শুনি হে?
এই, এই আমি কোন আলোয় পড়েছি তো জানার দরকার নেই, তুই আগে বল ওরা যে রাস্তার আলোয় পড়েছে কে মশালের আলোয় পড়েছে, ওরা দিনের আলোতে কি করেছে? আর ওরা রাত্রেবেলা পুরুষ মানুষ পটুক, তুই মেলো কেন যেটিস বল?